এবার বলছে সরল কোণ, সবাই মনোযোগ দিন, সরল কোণ। আচ্ছা, সরল কোণ কি বলছে? এই যে সরল কোণ পরস্পর বিপরীত, এই যে এই জায়গা পরস্পর বিপরীত দুটি রশ্মি, রশ্মি কিন্তু আবার বলছি রশ্মি, পরস্পর বিপরীত দুটি রশ্মি তাদের সাধারণ বিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে সরল কোণ বলে। সরল কোণের পরিমাণ হচ্ছে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। এই সরল কোণ বোঝানোর জায়গায় আমি আপনাদেরকে একটু বুঝাইনি। আপনারা জানেন যে এই কোণটার মান হচ্ছে নব্বই ডিগ্রি। এই যে এই যে এই কোণটা, যেমন কোণকে এইভাবে প্রকাশ করে না, এই যে এরকম ভাবে প্রকাশ করে না থেটা, নব্বই ডিগ্রিকে এইভাবে এই ঢেউ দিয়ে প্রকাশ করে না, নব্বই ডিগ্রিকে এরকম স্কোয়ার দিয়ে প্রকাশ করে। নব্বই ডিগ্রি কোণের ক্ষেত্রে এইগুলো ব্যবহার করা যাবে না। নব্বই ডিগ্রির ক্ষেত্রে কেমন স্কোয়ার, কোথাও কোনো কোণে যদি এরকম স্কোয়ার শেপ দেখেন তাহলে বুঝবেন ওই কোণটার মান কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি। এইভাবে নব্বই ডিগ্রিকে প্রকাশ করে। এরা সন্নিহিত কোণ না, আমি দেখালাম যে এরকম চিত্র দিয়ে আসতে পারে। এরা কি কোণ, এদের তো কোনো নাম নাই ওরকম, হ্যাঁ সন্নিহিত কোণের নাম আছে। আচ্ছা, তাহলে এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, মানে দুইটা রেখাংশ যদি পরস্পরের উপর লম্ব হয়, একজন যদি আরেকজনের উপর লম্ব একদম খাড়াভাবে থাকে, তাহলে এই কোণটা হয় কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি। যদিও একটু পরে বলবো, সমস্যা নাই। তাহলে এইটা যদি নাইনটি হয় তাহলে এই পাশেরটা নাইনটি, তাহলে এই নাইনটি আর এই নাইনটি মিলে একশো আশি, তার মানে এই পুরো কোণটা একশো আশি। এই পুরো কোণটা একশো আশি, একশো আশি ডিগ্রি কোণ হলে এটা একটা সরল রেখা হয়ে যায়, তাই এই একশো আশি ডিগ্রি কোণকে বলে সরল কোণ। কথা কি বুঝছেন? আর প্রতি নব্বই ডিগ্রি মানে হচ্ছে এক সমকোণ। এদিকে তাকান, প্রতি নব্বই ডিগ্রি মানে হচ্ছে এক সমকোণ। তাহলে একশো আশি ডিগ্রির মধ্যে কয়টা নব্বই আছে? দুইটা নব্বই। এই জন্য বলা হচ্ছে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। সরল কোণ মানে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। আচ্ছা, এবার দেখেন দুইটা রশ্মি পরস্পর বিপরীতে যাচ্ছে, মনে করেন এইদিকে যাচ্ছে একটা রশ্মি আর এইদিকে যদি যাচ্ছে একটা রশ্মি, এই রশ্মি দুইটা যদি পরস্পর বিপরীতে যাওয়ার সময় পরস্পর তাদের এই সাধারণ বিন্দুতে মিলিত হয়, এই সাধারণ বিন্দু আর এই সাধারণ বিন্দু যদি বিপরীত দিক থেকে এসে মিলিত হয়, যদি মিলিত হয় মানে এটা আমি সরাতে পারছি না, সরাতে পারবো, অবশ্যই পারবো, না সরি, হ্যাঁ ভুলে গেছি, দেখছেন কয়েকদিন ক্লাস নিতে না নিতে নিতে অনেক কিছু ভুলে গেছি। আচ্ছা, তাহলে এটা একটা রশ্মি, এটা একটা রশ্মি, এই রশ্মি দুইটা পরস্পর বিপরীতে যাচ্ছে। এরা যদি এদের এই সাধারণ বিন্দু যদি মিলিত হয়, মানে এই জিনিসটাকে যদি একটু এদিকে সরাই দেই, মানে এটা দেখাতে পারছি না, এরকম যদি মিলিত হয় তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হচ্ছে না, এই কোণটা কিন্তু দেখেন এক সরল কোণ, আর এই এক সরল কোণকে বলা হচ্ছে একশো আশি ডিগ্রি। দেখেন তাহলে বলছে পরস্পর বিপরীত দিকে বিপরীত দুটি রশ্মি তাদের সাধারণ বিন্দুতে যে কোণ উৎপন্ন করে।
মানে রশ্মি দুইটা পরস্পরের বিপরীত থাকতে হবে, একটা এইদিকে একটা এদিকে, এবং এদের এই সাধারণ বিন্দু দুইটা যেখানে মিলবে সেখানে এই যে এক সরল কোণ তৈরি হবে, এই যে সরল কোণ, ঠিক আছে? আর এই সরল কোণের পরিমাণ একশো আশি কেন জানেন? কারণ এই পাশে একটা নব্বই, এই পাশে একটা নব্বই, তাহলে টোটালটা কত? একশো আশি ডিগ্রি। আশা করি বুঝতে পারছেন।